ফুটন্ত তেলের মধ্যে সাবুদানা দিয়ে বানিয়ে নিন মন পাগল করা রেসিপি। আর বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি ফুটন্ত তেলের মধ্যে সাবুদানা দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আর এই ফুটন্ত তেলে সাবুদানা দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, তো আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর আজকের সাবুদানা রেসিপির জন্য এখানে আমি এক বাটি সাবুদানা নিয়ে নিয়েছি। তবে সাবুদানা বড় ছোট দুই রকমের হয়, তো বড় সাবুদানাটা নিতে হবে, মানে আজকের রেসিপির জন্য এই বড় সাবুদানাটাই লাগবে। তো দেখুন এখানে আমি যে বড় সাবুদানা হয় সেটা নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই আজকে আমি রেসিপিটা তৈরি করব। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে এবার আমি দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, একেবারে খুব গরম নয়, তো মিডিয়াম গরম করে নিলেই হবে। আর এবারে আমি অল্প অল্প সাবুদানা তেলের মধ্যে দিয়ে দেব। তবে খুব বেশি সাবুদানা দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। আর দেখুন সাবুদানাগুলো ভাজার পরে কত সুন্দর তেলের উপর ভেসে উঠেছে। মানে তেল গরম হলে সাবুদানাগুলো এরকম সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে। আর এই খুন্তি দিয়ে একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এই সাবুদানা ভাজতে তো খুব বেশি সময় লাগে না, একটু এরকম নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর এই এখন যে বুদবুদ করছে সাবুদানাগুলো ভাজা হয়ে গেলে দেখবেন তেলের মধ্যে কিন্তু কোনো আর এরকম ফেনা হবে না। আর দেখুন সাবুদানাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর সাবুদানাগুলো ভাজার পরে দেখবেন অনেকটাই বড় হয়ে যাবে। আর দেখুন তেলের মধ্যে আর একটু বুদবুদ করছে না, ফেনা হচ্ছে না। এবার আমি সাবুদানাগুলোকে তুলে নেব, তো এর বেশি আর ভাজার দরকার নেই। সাবুদানাগুলোকে ভেজে তবে লাল করে ফেলা যাবে না। তো দেখুন এইরকম সাদা থাকবে, এইভাবে করে এই সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। আর এখানে আমি একটা থালার উপর একটা টিস্যু পেপার নিয়েছি, আর সাবুদানাগুলো এখন টিস্যু পেপারের উপর দিয়ে দিচ্ছি। এতে করে সাবুদানার যে এক্সট্রা তেলগুলো টিস্যু পেপারের মধ্যে শুষে যাবে। তো আবার আমি অল্প করে সাবুদানা দিয়ে দেব। আর দেখুন সাবুদানাগুলো দেওয়ার সাথে সাথেই কত সুন্দর তেলের উপর ভেসে উঠেছে। তবে উনুনের জালটা একেবারে মিডিয়াম রেখে, মানে খুব জোরে নয় আর খুব আবার আস্তেও নয়, তো এইভাবে করে উনুনের জালটা রেখে সাবুদানাগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে।
তো দেখুন পরের বারের সাবুদানাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলেই তো আপনারা বুঝতে পারবেন তেলের মধ্যে যে ফেনা হচ্ছিল সেটা আর হবে না। দেখুন তখনই সাবুদানাগুলোকে তুলে নিতে হবে। আর এর বেশি থাকলে তো সাবুদানাগুলো লাল হয়ে যাবে। আর এইভাবে করে আমি সমস্ত সাবুদানাগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত সাবুদানাগুলো ভেজে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। তো যে বাটি মাপ করে আমি এক বাটি সাবুদানা নিয়েছিলাম, আর সেই বাটি মাপ করে নিয়ে নিয়েছি হাফ বাটি ছোলার ডাল। তবে ছোলার ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে আমি একটু শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিতে বলতে রোদ্দুরে শুকানো নয়, জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এই ছোলার ডালের গায়ে যেন একটু জল না থাকে। তো দেখুন ভিজিয়ে রাখার ফলে ছোলার ডালটা কিন্তু কত সুন্দর নরম হয়ে গিয়েছে। হ্যাঁ, আর তবে যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি হাফ চামচ খাবার সোডা মানে বেকিং সোডা দিয়েই ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ছোলার ডালগুলো অনেকটা করে ফুলে গিয়েছে আর খুব সুন্দর নরমও হয়ে গিয়েছে। আর এই ছোলার ডালের গায়ে কিন্তু একটু জল লেগে নেই, এইভাবে শুকিয়ে নিতে হবে। আর এবার আমি এই ছোলার ডালটা ভেজে নেব। তো ওই তেলের মধ্যে আবার আমি ছোলার ডাল দিয়ে দেব। তবে অল্প অল্প করে দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। তো একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প করেই ভেজে নেব। আর এই ছোলার ডালটা মানে কখনই ভাজা হয়ে যাবে তো কি করে বুঝবেন সেটাও আপনাদের বলে দেব। আর এখন দেখুন কত এরকম ফেনা ফেনা হচ্ছে। আর যখনই ছোলার ডাল ভাজা হয়ে যাবে তো একটু আর ফেনা হবে না, তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে ছোলার ডালটা ভাজা হয়ে গিয়েছে। আর প্রথমে যখন দিয়েছিলাম ছোলার ডালগুলো কিন্তু মানে তেলের মধ্যে ছিল, আর ভাজা হয়ে গেলে খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠবে। দেখুন যখন উপরে ভেসে উঠবে আর ফেনাগুলো একদম কমে যাবে তখনই ভাববেন ছোলার ডালটা ভাজা হয়ে গিয়েছে। আর এবার আমি ছোলার ডালটা তুলে নেব। তো অল্প অল্প করে দিলে তুলতে সুবিধা হবে, আর অনেকগুলো একসাথে দিলে তো মানে সব একসাথে উঠবে না, আর বাকিগুলো একটু লাল হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে ছোলার ডালটা ভেজে নিয়েছি। তো দেখুন এই সমস্ত ছোলার ডালগুলো ভেজে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি হাফ বাটি চীনা বাদাম। তো চীনা বাদাম কটা ভেজে নেব। তো চীনা বাদাম সব কটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আবার একটু নাড়াচাড়া করে নেব।
আর চীনা বাদাম ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন বাদামের খোসাগুলো একটু ছাড়া ছাড়া হয়ে যাবে। দেখুন, তো চীনা বাদাম ভাজতে খুব বেশি সময় লাগে না, তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর দেখুন বাদামের খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আর এবার আমি বাদামগুলোকে তেল থেকে তুলে নেব। আর এবার আমি কারি পাতা ভেজে নেব। তো দুটো কারি পাতা নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। তো কারি পাতা তেলের মধ্যে একটু সাবধানে দেবেন। তো দেখুন কারি পাতাটাও ভেজে নিয়েছি, তুলে নেব। তো সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর এবার একটা জায়গা নিয়ে নিয়েছি, তো এটার মধ্যে করে নিয়ে নেব। প্রথমে আমি সাবুদানা ভাজাটা নিয়ে নেব, দিয়ে দেব ছোলার ডাল ভাজাটা, দিয়ে দেব বাদাম ভাজা, দিয়ে দেব কারি পাতা ভাজা। আর এবারের মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এই চামচের মানে হাফ চামচেরও কম, অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। আর এই চামচে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না। তো এই তিন রকম মশলা দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তিন রকম মশলা যে দিলাম, এতে করে তো এটা দারুণ একটা চটপটা টেস্ট হবে। তো আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে মিশিয়ে নিলে তো মেশানোটা খুব ভালো হয়।
তো বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে তো একটা এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে। আর যখনই মুখরোচক কিছু খেতে ইচ্ছে হবে তো এইটা হয় এটাকে নিয়ে খেতে পারে, এমনকি এটা চায়ের সাথেও খাবেন, দারুণ লাগবে খেতে। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে বাড়িতে বানালে তো নিমেষে শেষ হয়ে যাবে। তো আপনারা একটু বেশি করে বানিয়ে রাখবেন, দেখবেন অনেকদিন রেখেও খেতে পারবেন, খেতে তো দারুণ লাগে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, তো দেখেই মুখে জল চলে আসবে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এটা দেখতে শুধু সুন্দর না, এগুলো খেতে তো দারুণ লাগে। এখানে যে মশলাগুলো দিলাম এতে করে দারুণ একটা চটপটা টেস্ট হবে, বাচ্চা থেকে বড় প্রত্যেক কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, একবার বানিয়ে তো এটা অনেকদিন রেখেও খেতে পারবেন।
তো আজকের আমার এই সাবুদানা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।